আমাদেরকে বলে মৌলবীরা ধর্ম ব্যবসা করে। যারা ইসলামের সঠিক ব্যাখ্যা দেয় তারা ধর্ম ব্যবসায়ী না, যারা সুযোগ মতো ধর্মের ব্যবহার করে তারাই ধর্ম ব্যবসায়ী। কিন্তু আফসোস, চোরের মার বড় গলা। আল্লাহ তাআলা বলেন আহলে কিতাব খুব কম সংখ্যকই মানে নিচ্ছে, ইহুদি খ্রিস্টানদের পূর্বপুরুষরা সব জানার পরও সত্যকে তারা মেনে নিতে পারেনি। সবচেয়ে অভিশপ্ত হচ্ছে আহলে কিতাবের মধ্যে ইহুদিরা। কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। ইহুদিরা তাদের ঔরসজাত সন্তানগুলোকে যেভাবে চিনে তার চেয়ে স্পষ্টভাবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছে, কিন্তু ঈমান আনতে তারা পারে নাই। কেন পারে নাই অভিশপ্ত জাতি ইহুদি? কারণটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। এই অভিশপ্ত ইহুদিরা আল্লাহর সুস্পষ্ট নিদর্শন বা আয়াতগুলোকে অস্বীকার করে, আর তাদের পূর্বসূরীরা হাজার হাজার নবীকে হত্যা করছে অন্যায়ভাবে। শুধু তাই না, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আর মানুষের মধ্যে যারা ইনসাফের সাথে কথা বলে কাজ করে তাদেরকেও তারা হত্যা করে। হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। তাদের অভিশাপের এটা হচ্ছে কারণ। তারা দেড় হাজার বছর আগে পূর্বে তারা মুসা নবীর সাথে বিদ্রোহ করছে, ঈসা নবীকে হত্যা করতে চাইছে, হাজারো পয়গম্বরকে হত্যা করেছে। আল্লাহ একটা সুযোগ রেখেছিলেন তাদের জন্য দেড় হাজার বছর আগে। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, চিনার পরও দেড় হাজার বছর আগে ইহুদিরা ঈমান আনতে পারে নাই, অল্প সংখ্যক ছাড়া। আর তারা পূর্বে নবীদের সাথে বেয়াদবি করছে, এই জন্য তারা অভিশপ্ত জাতি হয়ে যাবার কারণে আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মা লাহুম মিন নাসিরিন। ইহুদিদের দুনিয়ার সব শেষ, আখিরাতের সব শেষ, সব পণ্ড হয়ে গেছে। আল্লাহ বলেন ইহুদিদের কোনো সাহায্যকারী নাই। এখানে এসে নাস্তিক বা কিছু আছে না প্রগতিশীল বাংলাদেশে বুদ্ধিজীবী, এরা হচ্ছে ইহুদিদের লেসপেন্সার। এরা প্রশ্ন করতে পারে, ইহুদিদের আখেরাতে কিচ্ছু নাই তা তো বুঝলাম, দুনিয়াতে নাই কেমন করে, সব সম্পত্তি তো ওদের কাছে। হ্যাঁ, ইউনিলিভার কাদের? কথা বলে না। Lux, Nestle, Tesla, YouTube, Facebook কাদের? ইহুদিদের। সম্পদের তো অভাব নেই। পৃথিবীতে সেরা ধনী তিনবার হয়েছে আপনার বিল গেটস, জাতিতে সে ইহুদি। পরবর্তীতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে সেরা ধনী এলন মাস্ক, সেও ইহুদি। ফেসবুক, ইউটিউব এগুলো তাদের, কোকা কোলা, পেপসি এগুলো তাদের। বলবেন তাদের আখেরাত নাই বুঝছি, দুনিয়ায় নাই কেমনে, সব টাকা তো ওদের কাছে। আমি বলি না, চোরের কাছে যত টাকা থাক ওটা চুরির টাকা। আপনারা শিক্ষিত ভাইদেরকে বলবে একটা বই পড়বেন, the secrets of Zionism. কি নাম? এটা লিখেছে আমেরিকার বিখ্যাত ফোর্ড কোম্পানির যিনি প্রোপাইটার মাহাজন, উনি লিখছেন সিক্রেটস অফ জায়োনিজমে। দেখবেন প্রথম বিশ্বযুদ্ধের আগ থেকে আজ পর্যন্ত ইহুদিরা কিভাবে সম্পদ সঞ্চয় করেছে, টাকা কামাই করেছে, সুদের টাকা, চুরির টাকা, মেহনতি জনতার রক্ত পানি করা শোষিত টাকা। এই টাকা দিয়া ধনী হওয়া যায় না, চোর ডাকাত দস্যু হওয়া যায়। দুই, টাকা দিয়া হবে কি, সারা বিশ্বে তাদের একটা দেশ নাই, আছে ইসরায়েল। এটাকে আমরা বলি একটা টেরর স্টেট, সন্ত্রাসী রাষ্ট্র। ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের সম্পদ। ইসরায়েল বসে আছে, ওটা জবরদখলকারী। আমি একটা উদাহরণ দেই, আপনার একটা বড় বাড়ি আছে, আপনি নিরীহ মানুষ, এলাকার এক মাস্তান এসে বাড়ির সামনের অর্ধেক দখল করে সাততলা বিল্ডিং উঠাইছে। জমি কার? আপনার। কোন পাগল কি বলবে ওইটা বল্টু চৌধুরী সাততলা বাড়ি? না বলবে বাড়ি চৌধুরী সাহেবের, ও দখল করছে। ও কি করছে?
বিশ্ব মানচিত্রে ইসরায়েল নামে কোনো বৈধ রাষ্ট্র নাই, যেটা আছে ফিলিস্তিনি মুসলমানের পৈতৃক সম্পদ। আজ হোক কাল হোক, বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্ব মুছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন ওমা লাহুম মিন নাসিরিন, তাদের সাহায্যকারীও নাই। আসলেই তো নাই। যে সাহায্যকারী আছে ও তো ওরে বাস দিতেছে আমেরিকা ভালো করে। ইসরায়েলকে ব্যবহার করে আমেরিকা চাচ্ছে আবার মধ্যপ্রাচ্যে তার কর্তৃত্ব স্থাপন করতে। আরব বিশ্ব থেকে আমেরিকা বিতাড়িত, মধ্য এশিয়ায় আফগানিস্তানে মোল্লাদের কাছে পরাজিত। আবার বলছি, আরব বিশ্ব থেকে আমেরিকা বিতাড়িত, মধ্য এশিয়ার মোল্লাদের কাছে পরাজিত। না পারতে বেটা যুদ্ধ লাগাইছে রাশিয়ার ইউক্রেনে, ওখানেও সুবিধা নাই। চোখ দিছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে, দক্ষিণ পূর্ব এশিয়ায়, দেখে এদিকেও সুবিধা নাই, চায়না দাঁড়ায় আছে। আবার চেষ্টা করছে ফিলিস্তিন আর ইসরায়েল যুদ্ধটা লাগায় আবার মধ্যপ্রাচ্যে ঢুকা যায় কিনা। তাহলে সে কি আসলেই ইসরায়েলের সাহায্যকারী, না ইসরায়েলকে ব্যবহার করছে? দুনিয়ার কোন শক্তি ইসরায়েলকে টিকায় রাখতে পারবে না। যার কাছে একশো অ্যাটম বোমা আছে, যার আকাশ প্রতিরক্ষায় আয়রন ডোম আছে, প্রতি বছর আমেরিকা যাকে চার বিলিয়ন ডলার সাহায্য করে থাকে, নিরস্ত্র ফিলিস্তিনি মুসলমানদের এক থাপ্পড়ে গত সাত তারিখে ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্বে কম্পন সৃষ্টি হয়ে গেছে। এখন পর্যন্ত গাজায় স্থল অভিযান করার সাধ্য হচ্ছে না তার। গতকাল একটু ঢুকছিল, হামাসের দ্বিতীয় হামলায় ট্যাঙ্ক ফালায় রাখছে, দেখছেন না আপনারা? আসলে তাদের কোনো সাহায্যকারী নাই। ভাইরা আমার, দেড় হাজার বছর আগে খুব অল্প সংখ্যক ইহুদি আলেম ঈমান এনে মুসলমান হতে পেরেছিল। তার মধ্যে সৌভাগ্যবান সেই দুইজন শামদেশ থেকে এসে মাদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের কাছে যে যে দুইজন প্রশ্ন করেছিল, আইয়ু শাহাদাতিন আযযামু ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে, সমস্ত আসমানি কিতাবে লৌহে মাহফুজের সবচেয়ে বড় সাক্ষ্য কোনটা? আল্লাহ জবাব দিয়েছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, স্বয়ং আল্লাহ সাক্ষ্য দেন যে সাক্ষ্যের উপর কোনো সাক্ষ্য নাই। গ্রেট উইটনেস, আজম সাক্ষ্য, সবচেয়ে বড় সাক্ষ্য। সেটা কি? আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন, নিশ্চয়ই তিনি ছাড়া কোনো ইলাহ নাই।
এই সাক্ষ্য দিয়েছেন সমস্ত ফেরেশতাগণ, এই সাক্ষ্য দিয়েছেন সমস্ত জ্ঞানবানগণ। এর চেয়ে বড় আর কোনো সাক্ষ্য নাই, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, উপাস্য নেই, খালেক নেই, মালিক নেই। খুব ভালো করে বুঝেন, স্রষ্টা যে আল্লাহ আছেন এর জন্য কোনো প্রমাণ দরকার নাই। আবার বলছি, স্রষ্টা যে আমাদের আল্লাহ আছেন, ছিলেন, থাকবেন, এর জন্য কোনো প্রমাণ দরকার নাই। কারণ সৃষ্টি নিজেই প্রমাণ দিচ্ছে স্রষ্টা আছেন। সুবহানাল্লাহ বলবেন না? কথাটা আমাদের না, অমুসলিমরাও এই কথা বিশ্বাস করে।